আমাদের ম্যাডাম এসছেন, এদের ব্যাচ করিয়ে বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক তথা খানসাবাদ উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
হ্যাঁ, আমাদের ছোট্ট খুদে শিল্পী সুচরিতা, তা ছোটবেলা থেকে ইউটিউবে দেখি সুচরিতার আবৃত্তি শুনি আমরা। সেই আবৃত্তিকার আমাদের সামনেই আমাদের একেবারে ছোট্ট প্রজাপতি হয়ে সে উঠে এসছে মঞ্চে, মনে হচ্ছে উড়ে উড়ে আকাশে আর চলে যাবে। সেই সুচরিতা এখন তার উদ্বোধনী আবৃত্তি শুরু করছে।
নমস্কার, আমি সুচরিতা বাড়ি। সকল গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম নারী, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সামনেই গান গাই। আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে জীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তারে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানীর লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি ও সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষা লয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বাহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগিনী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উবাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি কোজন পুরুষের তরবারি। প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব, বর্ষে বর্ষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা। লব কুশে বনে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারীকে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষে করিল সেদিন শোধ, বুকে করে যায় চুমিল যে তার করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা পড়েছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে দাসী, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ, আজি কেহ রহিবে না বন্দি কাহারও, উঠেছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রাজা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণ রৌপ্য অলঙ্কারী যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী? চোখে চোখে আজি চাহিতে পারো না, হাতে রুলি বারবার মাথায় ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, দেখে ফেলো অতিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরা সে আবরণ, দূর করে দাও দাসের চিহ্ন, আছে যত আভরণ। ধরার দুলালি মেয়ে ফিরে না তো আর গিরি দড়ি বনে সখী সনে গান গে। কখন আসিল ভূত যমরাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আঁধার বিবরপুরে। সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভা পড়ি, ভেঙে যক্ষই নাগিনীর মতো আয়না পাতাল পুরী। আঁধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি। পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যাবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। নমস্কার।
হ্যাঁ, ওর দম আছে বটে। এইটুকু পুচকে মেয়ে, কি বিশাল একটা কবিতা, তাও আবার এত সাংঘাতিক কবিতা সে নামিয়ে দিল। ওকে সবাই আপনারা আশীর্বাদ করুন, করতালি দিয়ে অভিনন্দিত করলেন। আমরা খুবই আনন্দিত উৎসব কমিটির পক্ষ থেকে ওকে আমরা অনেক অনেক আশীর্বাদ জানাচ্ছি। ও যদিও খান সাহেবাবাদ হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়েছে, এর জন্য আমাদের কোনো কৃতিত্ব নেই, পুরো কৃতিত্বটাই তার বাবা মায়ের। বাবা মাকে নমস্কার জানাচ্ছি এবং ও তার নিজের নামেই কিন্তু আজকে এখানে আমন্ত্রিত হয়ে এসেছে। এখন আমরা আমাদের মন্ত্রীমশাই, আমাদের উৎসব কমিটির।